শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবে এটার কোনো সম্ভাবনা নেই। এগুলো হচ্ছে পরাজিত আওয়ামী লীগের যারা আছে তাদের মনোবলকে চাঙ্গা রাখার জন্য কিছু ভুয়া কথা, আর কিছুই না। পৃথিবীর যে ভূখণ্ডেই অভ্যুত্থান ঘটেছে এবং স্বৈরশাসকদের পতন ঘটেছে, তাদের পক্ষে পুনর্বার ক্ষমতায় আসা সম্ভব হয়নি। শেখ হাসিনা কোনো অবস্থায় বাংলাদেশে আসতে পারবে না। যদি আসেও তো জীবিত হাসিনা আসবে না, মারা যাওয়ার পর যদি লাশ আসে টুঙ্গিপাড়ায় দাফন করার জন্য। বরং আমরা দেখতে পাই হিটলার যখন পরাজিত হয়েছে সে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। ইরানে রেজা শাহ পেহলভি অভ্যুত্থানের কারণে পালিয়ে গিয়েছিল, তার পক্ষে কোনোদিনও ইরানে এসে আবার ক্ষমতা দখল করা সম্ভব হয়নি। এভাবে আমরা মিশরে হোসনি মুবারক ক্ষমতাচ্যুত হওয়ার পর কারাগারেই তাকে কাটাতে হয়েছে। অথবা শেখ হাসিনা যদি বাংলাদেশে থাকতো তাকে কারাগারে কাটাতে হতো এবং অসংখ্য হত্যার কারণে খুনি হিসেবে তার ফাঁসি হতো। অতএব শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবে এটার কোনো সম্ভাবনা নেই। এগুলো হচ্ছে পরাজিত আওয়ামী লীগের যারা আছে তাদের মনোবলকে চাঙ্গা রাখার জন্য কিছু ভুয়া কথা, আর কিছুই না। আর হাসিনা যদি ফিরে আসে বাংলাদেশে কোনোভাবে, তাহলে অবশ্যই বিচারের কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে এবং যে খুন খারাপিগুলো বাংলাদেশে সে করেছে বিগত 15 বছরে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে বাংলাদেশে, বাংলাদেশের প্রতিটা সংস্থাকে অকার্যকর করেছে, দেশ থেকে যে পরিমাণ টাকা পয়সা বিদেশে পাচার করেছে, 5ই মেতে অসংখ্য ইমানদারকে শহীদ করেছে, বিডিআর বিদ্রোহের মাধ্যমে অসংখ্য সেনা অফিসারদেরকে হত্যা করেছিল, এরপর ছাত্র আন্দোলনে নিরীহ ছাত্রদেরকে যেভাবে হত্যা করেছে, অতএব মৃত্যুদণ্ডের শাস্তি থেকে কোনোভাবেই তো সে রেহাই পেতে পারে না। এখন এত কিছু বুঝার পরেও যদি শেখ হাসিনা আসতে চায়, তা আমি বলবো সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে, আর কিছুই না।